আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তো আজকে জানেন, আজকে সকালবেলায় আমেরিকার প্রেসিডেন্ট সাধারণ অধিবেশনে বক্তৃতা করার পরে ডক্টর মোহাম্মদ ইউনুস সেখানে আধা ঘন্টার সময় পেয়েছে কথাবার্তা বলার জন্য। তো সেখানে প্রথমে যে কাজটি হয়েছে সেটা হলো এই যে আমাদের বাংলাদেশে ৫ই আগস্ট ঘটে যাওয়া যে ঘটনা সে সম্পর্কে তিনি বিস্তারিত জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্টকে। সঙ্গে সঙ্গে ছাত্রদের যে বিপ্লবের বিভিন্ন তথ্যচিত্র, ওয়াল চিত্র সেগুলো গিফট হিসাবে প্রদান করেছে আমেরিকার প্রেসিডেন্টকে। তারপর বাংলাদেশের বর্তমান সময়ে যে অর্থনৈতিক অবস্থা খারাপ যাচ্ছে অথবা ৫ই আগস্টের যে বিভিন্ন ঘটনা, অ্যাজ এ এক্সাম্পল হিসাবে আমি বলতে পারি যে ৫ই আগস্টের যে হত্যাকাণ্ডের বিভিন্ন ইস্যু আমেরিকার প্রেসিডেন্টকে আগেই জানানো হয়েছিল, সেখানে কিছু মিথ্যা তথ্য চলে গিয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাধ্যমে। আপনারা জানেন এর আগে নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে অথবা দেখা করেও কথাবার্তা হয়েছিল। তখন আমেরিকার প্রেসিডেন্টকে এই যে মেসেজগুলো দিয়েছিল সেগুলো সেখানে খোলসা করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনুস তার সরকারকে আরও শক্তিশালী করার জন্য সাহায্য সহযোগিতা চেয়েছেন, যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আসবে, ক্ষমতা অন্য দলের কাছে হস্তান্তর করবে, ততক্ষণ পর্যন্ত তিনি দেশের প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করবেন এবং অর্থনৈতিক যে সাপোর্ট আছে সে ব্যাপারেও তিনি সাহায্য সহযোগিতা চেয়েছেন। আমেরিকার প্রেসিডেন্টের ক্ষেত্রে জানানো হয়েছে যে ফুল সাপোর্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি থাকবে আমেরিকার প্রেসিডেন্টের পক্ষ থেকে। তো it is a great opportunity for Bangladeshi people. বাংলাদেশের মানুষজন আনন্দ উপভোগ করছে যে সামনে হয়তো ভালো দিন বাংলাদেশের মানুষের জন্য অপেক্ষা করিতেছে। যেরকম পোশাক শিল্পে একটা মন্দা আমরা এতদিন শুনে এসেছি, দেখে এসেছি, তার দ্বারও উন্মোচিত হতে যাচ্ছে বলে সবাই আশা করিতেছে। তো অনেকে আপনারা জানতে চাইবেন সেখানে শেখ হাসিনার যে ব্যাপারটি আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে কিনা, তাকে দেশে ফিরিয়ে এনে শাস্তি প্রদানের কোনো ব্যাপার স্যাপার আছে কিনা। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, সেটা হলো এই যে এই সাধারণ অধিবেশনের প্রথম দিনে আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু ভাষণ প্রদান করেন এবং বিকালবেলায় বিকাল ৫টার দিকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রেসিডেন্টরা আসা, সব প্রেসিডেন্টদেরকে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা থাকে। গত বছর আমরা যেখানে দেখেছিলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা সেলফি আমাদেরকে উপহার দিয়েছিল, আর সেখানে এবার আমরা যেটা দেখতে পেলাম সেটা হলো এই যে আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির দ্বিপাক্ষিক বৈঠক, যেটা 30 বছর আগে হয়েছিল এবং 30 বছর পরে আবারও সেরকম একটা সুসম্পর্ক প্রতিষ্ঠিত হইতে যাচ্ছে। আপনাদেরকে আগে একবার মনে করে দিয়েছি যে দ্বিপাক্ষিক বৈঠকটা হয়েছিল, এটার সুযোগ মাত্র 30 মিনিট থাকে, এই জন্য সেখানে কৌশলাদি বিনিময় এবং দেশের খবরাখবর জানাইতে জানাইতে সময় অনেকটা চলে যায়। এই জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করা হবে কিনা সে বিষয় সম্পর্কে হয়তো আলোচনা করা হয় নাই। তবে যে বিষয়টা হয়েছে সেটা ভবিষ্যতে আমেরিকার সহযোগিতা করবে, পাশে থাকবে এবং ফুল সাপোর্ট যেটাকে বলে, বুঝতেই পারতেছেন, ফুল সাপোর্ট যখন বলে তখন একটা ভালো পজিটিভ সাইন বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে। ভবিষ্যতে ভালো কিছুর দ্বার উন্মোচিত হইতে যাচ্ছে, হয়তো আলোচনা সাপেক্ষে সামনের দিকে সেটাও হইতে পারে। তো এই যখন অবস্থা, আমি রুহুল খান দাঁড়িয়ে আছি জাতিসংঘের সদর দপ্তরের সামনে। সেখান থেকে আজকে যে বৈঠকটি হয়েছে তার গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সঙ্গে পরিবেশন করিতেছিলাম। আর সবাইকে বলবো, গুরুত্বপূর্ণ সংবাদ সম্পর্কে যদি আরও এরকম জানতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আমাদের বাংলাদেশের যে অর্থনৈতিক মন্দা যাচ্ছে, বিভিন্ন বিষয়ে আমরা দেখতে পাচ্ছি, হয়তো আজকে নয় কালকে নয় এটা সমাধান হয়ে যাবে। অদূর ভবিষ্যতে 6 মাস 1 বছর পরে বাংলাদেশের মানুষ এই অভিশাপ থেকে মুক্ত পেতে পারে বলে আশাবাদ ব্যক্ত করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুস্বাগতম জানিয়ে welcome করে আমি রুহুল খান এখান থেকে বিদায় নিচ্ছি। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আবারও সুন্দর এবং কি হতে যাচ্ছে সকল মেসেজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণে সুন্দর এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।